হ্যালো বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি একটা একটু অন্যরকম ভিডিও নিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে স্কেচ পেন আছে, এখানে আছে কাঁচি, এখানে আমি নিয়ে নিয়েছি সেলোটেপ, আর এটা হলো বোথ সাইড টেপ। বাট আমার বোথ সাইড টেপটা কোনো কাজে লাগবে না, এরকম একটা জিনিস নিতে হবে যাতে দুদিকে এরকম ফাঁকা থাকে। তো আমি কি করতে চলেছি তোমাদের আমি বলছি। তোমরা তো সবাই আকাশে দেখেছো সবাই rainbow. Rainbow আমি বাড়িতে ঘরের মধ্যে তোমাদের rainbow করে দেখাবো। তো কিভাবে করি চলো তোমরা দেখতে থাকো। চলো আমরা শুরু করি কিভাবে rainbow করব। আগে সেলোটেপটা আমি এইভাবে টাইট করে করতে হবে, না হলে কিন্তু হবে না। এইভাবে করে নিতে হবে পুরো সেলোটেপ দিয়ে।
হচ্ছে হ্যাঁ।
তো দেখো আমি ঠিক এরকমভাবে সেলোটেপ মেরে নিয়েছি। এবার আমি কি করব দেখতে থাকো। এই যে আমি স্কেচ পেন নিয়ে নিয়েছি, এবার এগুলো দিয়ে কালার করব। এইভাবে কালার করে নিতে হবে সুন্দর করে। আমি অনেকগুলো কালার নিয়েছি। যত কালারফুল হবে তত ভালো লাগবে দেখতে। চলো আমার প্রায় কালারগুলো করা হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে। তোমরা যত কালার ইউজ করবে তত বেশ জিনিসটা আরও দেখতে সুন্দর হবে। আমি অনেকগুলো কালারই ইউজ করেছি, যদি নাও থাকে দুটো তিনটে দিয়েও তোমরা করতে পারো, অসুবিধা নেই। তো আমার কাছে যেহেতু রয়েছে তার জন্যে আমি একটু বেশি কালারই ইউজ করছি। তো চলো দেখো আমি এটাকে পুরো কালার করে ফেলেছি। এবার আমাকে ঘরটাকে অন্ধকার করতে হবে, না হলে আমি যখন এটাকে rainbow করব তোমাদের সামনে আর কি দেখাবো আমি কিভাবে rainbowটা হচ্ছে, লাইট অফ না করলে তোমরা দেখতে পাবে না। এবার আমার একটা ফোন চাই, সেটাতে আমি এবার ফোনটাতে ফ্ল্যাশ লাইট জ্বালাবো। জ্বালিয়ে আমি ঠিক এই পেছন দিকটা ফোনটাকে রাখবো, ফ্ল্যাশ লাইটটা এইদিকে ফেলবো, ফেলে তোমরা তারপরে দেখতে পাবে কিভাবে rainbowটা হচ্ছে অন্ধকার। তো চলো এই যে আমি ফ্ল্যাশ নিয়ে নিয়েছি, আর এই যে এবার আমাকে ঘরটাকে অন্ধকার করতে হবে। তো চলো ঘরটাকে অন্ধকার করি। দেখো ওইদিকে দেয়ালে দেখা শোনা মা, ঘর অন্ধকার না করলে দেখা যাবে না, তাই জন্য কালারগুলো যেহেতু কি বলবো পুরো অনেক দিনকারে ছিল আমার কাছে, তো একটু শুকিয়ে গেছে, তার জন্য খুব একটা ডিপ আসেনি কালারগুলো, তার জন্য কিছু কিছু জায়গায় এরকম হালকা আসছে। তা দেখো কালারগুলো দেখো তোমরা, তাও কিন্তু দেখো দেখা যাচ্ছে। আমি আরও কাছ থেকে করছি, দেয়ালে দেখেছি না, দেয়ালের দিকে দেখা যাচ্ছে।
হুম।
তো তোমাদের কেমন লাগলো এই, ঠিক আছে, এই ভিডিওটা তোমরা প্লিজ জানিও।
ফ্ল্যাশ লাইটটা নিব।
তো আজকের মতন টাটা।